দর্শক, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কথা, বাট আমি একটা কথাই বলবো যে যারা কথা বলছে এই মুহূর্তে, আমরা যারা বলেছিলাম আমরা কোন রকম কোনো প্রমোশনের সাথে নেই, কেন নেই? Because of আমাদের মেগাস্টারের সম্মানের সাথে আমরা আপোষ করতে পারবো না, করতে চাই না। তাদেরকে ঘিরে এমন কিছু ব্যক্তি কথা বলছে যাদের আসলে নিজস্ব ব্যক্তিত্ব বলুন বা মনুষ্যবোধ বলুন, এগুলো আছে কিনা সেই বিষয়ে আমি সন্দিহান। ইনফ্যাক্ট অনেক যারা মানুষ আছে তারাও সন্দিহান, কারণ হর হামেশাই আমরা তাদের বিভিন্ন রকম রূপ দেখতে পারি। তো বিষয়টি কি যে টাইটেল ট্র্যাকের ভিউ নেই কেন, এখন এটার ভিউ আছে কেন, আপনারা তো এটা দেখেননি। দেখুন, কিছু কাজ মানুষ করে তার আত্মতৃপ্তির জন্য, আত্মতুষ্টির জন্য। একটা সময় যখন মানুষ ফিরে দেখে যে আসলে আমি কি কি ঠিক করেছি, কি কি ভুল করেছি, সেই গ্রাফের মধ্যে আমি দেখতে চাই যে শাকিব খানকে নেওয়া কোনো সিদ্ধান্ত, তার সম্মানের স্বার্থে কোনো সিদ্ধান্তে ফারজানা আসলে কি করেছিল, আমি যেন আমার কাছে ক্লিয়ার থাকতে পারি। স্পষ্ট করে বলতে চাই, মেগাস্টার শাকিব খান জানতেন না, এখনো বলছি তিনি জানতেন না যে এই ব্যক্তি নিশো এখানকার কোনো একটা সিনের মধ্যে এরকম ভাবে আছে। তিনি যখন জানতে পারলেন ডাবিং এর আগ পর্যায়ে, তখনই কিন্তু বসে একটা সর্ট আউটে আসা হলো যে এইদার সে ক্ষমা চাইবে অথবা তার সিন থাকবে না, এই হচ্ছে সিদ্ধান্ত। দেন শাকিব খান কিছুদিন আগেই ডাবিং কমপ্লিট করে আসলেন এবং মাঝখানে একদিন শুটিং এ যায়নি, এটাও আপনারা জানেন। তো এই পুরো বিষয়টার মধ্যে আমরা নিজেরা দেখেছি পরিচালক সাহেবের একটা মানে অডিও ভাইরাল হলো, যেটা স্বপন চৌধুরী ভাইয়ের মাধ্যমে, এবং সেখানে স্পষ্টভাবে তিনি কি বলেছেন যে নিশোকে ক্ষমা চাইতে হবে, আমি অবশ্যই তার সাথে একমত, মানে এটা পরিচালক নিজে বলেছেন। তো তার প্রত্যেকটা বক্তব্যই যদি আমরা ধরি, তার মানেটা কি, নিশো ক্ষমা চাবে এবং এটা তান্ডব টিম চাইছে। তো এই বিষয়টাকে সামনে রেখে যখন কিনা মানে তার কথার উপর, একজন পরিচালকের কথার উপর বিশ্বাস করে সম্মান দেখিয়ে সাকিবিয়ানরা অপেক্ষা করছিল গতকাল পর্যন্ত যে উনি একটা কিছু ক্ষমা চাইবে বা এরকম কোনো কিছু, এবং এর মধ্যে অবশ্যই আমার পরিচালকের সাথে কথা হচ্ছিল এবং তিনি বারবার করে এটা বলছিলেন যে অবশ্যই তিনি চান যে নিশো ক্ষমা চাক, কারণ যে কাজটা তিনি করেছিলেন নিশো সেটা প্রচন্ড অন্যায় করেছিলেন, তার ক্ষমা চাওয়া উচিত এবং তান্ডব টিম সেটার জন্য প্রচন্ড প্রয়াস করছে। আমি বলে দিচ্ছি ভাই যে এত ইকুয়েশনে আমি যেতে চাই না, এত চেষ্টা এত তদবির করে এই ক্ষমার কোনো মানে হয় না। এইদার সিন কাটুন, অথবা যদি তান্ডব টিম আপনারা মনে করে থাকেন যে সিনও কাটবেন না, ক্ষমাও চাইবেন না, ফাইন, এটা আপনাদের হাতে, যেহেতু ডাবিং হয়ে গেছে, শাকিব খান সবকিছু করে ফেলেছেন। আর ওই যে বলছেন না আমি আসলে কি পেয়েছি কি জিতেছি, আমি আমার নিজের বিবেকের কাছে অন্তত জিতে গেছি যে হ্যাঁ আমি কিছু একটা করতে পেরেছি, আমি নিজে আপোষ করিনি। এবং যারা সাকিবিয়ানরা আমার সাথে ছিলেন, যারা মনস্তাত্ত্বিকভাবে মনে করতেন যে না এই কথাগুলো ঠিকঠাক, তারাও হয়তো বা নিজের আত্মতুষ্টির জায়গাটাতে ক্লিয়ার থাকতে পারবেন যে আপনারাও আপোষ করেননি। কিছু কিছু কাজ থাকে মানুষ তার নিজের জন্য করে, নিজের শান্তির জন্য করে, হ্যাঁ, মানসিক শান্তির জন্য। এটা ওই যে বললাম ওরা কেউ বুঝবে না। তো যাই হোক, ওদেরকে আমি বোঝাতেও চাই না, আমি আমার জায়গাটা আবারও ক্লিয়ার করে দিলাম। আমার হাতে যতটুকু আছে আপনারা দেখেছেন, আমি কোনো প্রকার প্রমোশনে থাকিনি, আমি থাকবো না। ইনফ্যাক্ট আমি মনে করি না যেটা আমার কোনো ভুল, আমি সঠিক কাজ করেছি, আমি কোনো প্রমোশনে ছিলাম না। এবং যতক্ষণ না পর্যন্ত এটার তারা যেটা বলেছে, নিজের মুখে যেটা বলেছে, সেটা যদি কোনো মীমাংসা না করে তারা, আমি কিন্তু কোনো প্রমোশনে থাকছি না। এতে করে তান্ডব সুপার ডুপার হিট হোক, ব্লকবাস্টার হিট হোক, হিট না হোক, I don't care about that. আমি অনলি কেয়ার করব আমার নিজের বিবেকের কথা, আমার মনের কথা। টাটা।